আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে প্রচলিত নিয়মে যেই ইট উৎপাদন করা হয়, আমাদের যে ব্রিকগুলো উৎপাদন করা হয় এবং এর সাথে আমাদের খাদ্য অনিরাপত্তা সেটা নিয়ে। আমাদের ইট যে তৈরি করা হয়, ইট তৈরি করার জন্য ইট ভাটায় যে ইটটা, যে মাটিটা, সেটা কিন্তু আসলে টপ সয়েল। টপ সয়েল মানে হচ্ছে জমির উপরের যে মাটিটা সেটা, কারণ জমির উপরে মাটি দিয়ে ইট ভাটার এই ইটগুলো তৈরি করা হয়। সো জমির যদি উপরে মাটিটা নিয়ে যান, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত বা যারা জানেন যে টপ সয়েলটাতে সবচেয়ে ভালো ফসল হয়, তাই না? তো টপ সয়েলটা যদি আপনি নিয়ে যান, কৃষক অনেক সময় অল্প টাকার লোভে বা অনেক সময় না বুঝে কৃষক তার টপ সয়েলটা বিক্রি করে দেয় কাঁচা টাকার লোভে। এই টপ সয়েল বিক্রি করার পর অনেক সময় 15, 20, 30 বছরও পর্যন্ত সেই জমিতে আর আগের মতো ফসল হয় না, কারণ টপ সয়েলটাই সবচেয়ে ভালো ফসল হয়। সো আমাদের প্রচলিত নিয়মে যে ব্রিক, এই ব্রিক ইউজ না করে আমাদের হলো ব্রিক ইউজ করা উচিত, যেটা কস্ট এফেক্টিভ, প্লাস সেখানে কিন্তু এই টপ সয়েলের কোনো প্রয়োজন নাই। প্লাস ইট ভাটাতে দেখেন যে প্রচুর পরিমাণ সেখানে ধোঁয়া, কালো ধোঁয়া তৈরি হয় ইট ভাটাতে, সেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। তাহলে কৃষি জমি ধ্বংস, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন যে কৃষি জমি ধ্বংস হয়ে যাচ্ছে আসলে প্রচলিত নিয়মের ইটের কারণে। মাটির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ টপ সয়েলই নিয়ে যাচ্ছে, তাহলে উর্বরতা নষ্ট হবেই। তারপরে আবার প্রচলিত যে ইটগুলো, সেগুলোর কারণে বায়ু দূষণ হচ্ছে, সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডের মতো ভয়ঙ্কর যেই গ্যাসগুলো আছে সেগুলো বাতাসে নিঃসৃত হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাব দীর্ঘস্থায়ী আমাদের ক্ষতি করবে এটা। আর দীর্ঘমেয়াদী খাদ্য অনিরাপত্তা, নিরাপত্তা জনিত হুমকি, কারণ আমরা জমি হারাচ্ছি ধীরে ধীরে। টপসয়েল যত বেশি নিয়ে যাওয়া হচ্ছে তত বেশি আমাদের আবাদি জমি নষ্ট হচ্ছে, মাটি নষ্ট হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, আমাদের খাদ্য উৎপাদন কমে যাচ্ছে। এই অসংখ্য সমস্যা আমাদের এই ইট উৎপাদনের সাথে জড়িত, যেটা মূলত আমরা চাইলে রিপ্লেস করতে পারি। বর্তমান যুগে হলো ব্রিক এটা খুব বিখ্যাত হচ্ছে, খুব মানে বাইরে দেশে তো ইউজ করতেছি, বাংলাদেশে অনেক জায়গায় ইউজ করতেছে। এবং HBRIও অনেকগুলা প্রকল্প হাতে নিছে, যে তারা চিন্তা করতেছে 2025 সালের মধ্যে অন্তত সরকারি, তাদের কথা মতে, তাদের ভাষ্য মতে, অন্তত সরকারি যে বিল্ডিংগুলো সেগুলো যেন 100% তারা হলো ব্রিক দিয়ে তৈরি করে, এই চিন্তা তারা করছে। যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।